আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। পড়াটা যেন কি ছিল?
আম পাতা জোড়া জোড়া।
ঠিক আছে, ওটা বলো তো।
আম পাতা জুড়া জুড়া, মারবো চাবুক ছুড়বো গড়া, ওরে বুবু সরে দাঁড়া।
কি হলো, তুমি গলা কি এরকম এরকম করছো কেন?
আমার পানি তৃষ্ণা পেয়েছে।
ও বাবা রে বাবা, যেমন ঢং করে বলছে আমার পানির তৃষ্ণা পেয়েছে। আচ্ছা, এমনই যাতে তৃষ্ণা বলছো, তাহলে তৃষ্ণা বানান করো তো।
এই রে, ধরা পড়ে গেলাম। আমি তো তৃষ্ণা বানান জানি না।
তুমি ওইদিকে কি ফুসফুস করছো?
আমি পানির কথা বলতেছিলাম। আমার এখানে চুলকাচ্ছে যে, এখানে চুলকাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, তৃষ্ণা বানান করো।
ম্যাম, I হানি খাবো।
তুমি তৃষ্ণা বানান জানো না, সেজন্যই তুমি কথাটা করেছো, তাই তো? প্রিয় বন্ধুরা, নাইমার মতনই অনেকজন আছে যারা না বুঝেই কথা বলে ফেলি। নাইমা, আজকে আমি তৃষ্ণা বানান বলে দিচ্ছি, এরপরে যেন আর ভুল না হয়।
হ্যাঁ,
তরিকা ত্রি
তরিকে ট্রি
মদিনা স মদিনা স মূর্ধন্য আকার না
মদিনা মদিনা স মূর্ধন্য নৌকা না তেষ্টা
তৃষ্ণা তৃষ্ণা।
তৃষ্ণা।
ঠিক আছে, আর ভুল হবে প্রিয় বন্ধুরা, নাইমার সাথে সাথে আমারও পানির তৃষ্ণা পেয়েছে, সেজন্য এখন আমি নাইমাকে ছুটি দিয়ে দেবো।
না।
নাইমা, তোমার ছুটি।
হ্যাঁ, কি মজা, কি মজা, কি মজা।
থামো থামো, এখন কি মজা করিও না, আগে দর্শকদেরকে একটু বিদায় জানিয়ে নি। প্রিয় বন্ধুরা, আমরা এখন পানি খেতে যাব। Tata tata, bye bye.
Tata,
আমরা এখন পানি খেতে যাই।
যাই।